আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি আছি হচ্ছে চরমোনাই গরুর হাটে। হাটটি হচ্ছে প্রতি বৃহস্পতিবার সকাল থেকে প্রায় বিকেল পর্যন্ত হাটটি চলে। আর আজ হচ্ছে 24শে এপ্রিল রোজ বৃহস্পতিবার। আর এই চরমোনাই হাট থেকে আপনাদের কিছু সারের দাম দর দেখানোর চেষ্টা করব। যেহেতু সামনে হচ্ছে কুরবানি আসতেছে, সেক্ষেত্রে কুরবানির জন্য রেডি করা যায় এমন কিছু সার বা পালার উপযুক্ত কিছু সারের দাম দর জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ছিল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর সার বিক্রি করতে নিয়ে আসছেন, শাহিওয়ালের বাচ্চা।
সব শাহিওয়াল বাচ্চা,
এগুলো কুরবানিতে রেডি হবে এরকম?
কোরবানিতে রেডি হয়ে যাবে সব গরু, মানের বাচ্চা, ভালো দামের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো এখন এখান থেকে আমি আমার দর্শকদের কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করব।
দেখেন জানান, একের সাইজ কালার সব ভালো সুন্দর গরু।
যে সুন্দর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কয় দাঁত চলতেছে?
এটা দাঁত ভাঙে না, দাঁত ফাঁক হয়েছে, এ কোরবানি উপযুক্ত হয়ে গেছে, দাঁত না ভাঙলে।
উপযুক্ত হয়ে গেছে আর কি। হ্যাঁ মাশাআল্লাহ অনেক বড় সড়। এটা কেমন দাম চাইছেন আজকে হাটে?
এটা দাম চাইলে দাম 1,38,000, নিলে হইলে দাম পড়বে 26
1,26,000। এটা কি ফিক্সড?
ফিস্ট।
আচ্ছা, তো এরপরে আরেকটা সুন্দর গরু আছে, এই মাঝখানে দুইটা বিক্রি হয়েছে 2,25,000।
আর এই জোড়া বিক্রি হয়ে গেছে, এই জোড়া বিক্রি হয়েছে 2,25,000।
দর্শক, এই যে মাঝখানে কালো এবং হচ্ছে যে লাল, এই দুইটা বিক্রি হয়েছে কত?
কালো আর লাল বিক্রি করছে
1 লক্ষ না 2,25,000।
2,25,000। মিথ্যে কথা কইলে লাভ নাই, 2,25,000 লাভ।
এই যে দুইটা 2,25,000 বিক্রি হয়েছে। আর এই যে মাঝখানে কান,
মাঝখানে এইটা হইলে অরিজিনাল নেপাল গিরে
এটা কত দাম চাইছেন?
চাইলে দাম 1,35,000, দাম নিলে 22, নিলে একটু কম সম আছে, আরো কম আছে, এটা কম আমার মধ্যে কথা কিনে।
1,35,000। 1,22,000 ফিক্সড। আর 22-এর থেকেও কম আছে? ও মানে যে নিবে তার সাথে আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আর এর পরেরটার
ওর পরেরটা চা দাম 115, নিলে 105
105, মানে 1,20,000 25 15 এর ভিতরেই এরকম গরু আপনার এখানে।
দাম চাই। হ্যাঁ, আমার লাখের লামায় আমার গরু নাই।
আচ্ছা আচ্ছা, তো এগুলো তো সব দুই দাঁত বা ফাঁক হয়েছে বা দুই এরকম এরকম, মানে কুরবানি হবে সব গরু।
হ্যাঁ, দুই দাঁত ফাঁক হয়েছে বা দাঁত হইবে, কোরবানির উপযুক্ত সব।
আচ্ছা, আপনি কি হাটে ব্যবসা করেন?
আমি প্রত্যেক ডেলি 25-26টি গরু বেশি প্রত্যেক বাজারে।
আচ্ছা, তো আমার কোনো দর্শক যদি আপনার কাছ থেকে গরু নিতে চায় তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে, ফোন নাম্বার 01739959984, নাম রাসেল।
হ্যাঁ, ফোন নাম্বারটা বলে দেন। হ্যাঁ, আচ্ছা, রাসেল, আপনার বাসা কোথায়?
আমার বাসা হইলে গ্রাম চোদ্দবুড়িয়া, থানা নলছিটি, জেলা ঝালকাঠি, বোয়ালিয়া বাজারের পশ্চিম পেশে বাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? সুন্দর একটা সার বিক্রি করতে নিয়ে আসছেন। বয়স কয় দাঁত?
দুইটা।
দুই দাঁত। একটু সারটা দেখাই দিও। দুই দাঁত বয়স। আজকে হাটে কত চাইছেন দাম?
দাম চাচ্ছে 110,
1,10,000 চাইছেন। কত বলতেছে?
বলে 90।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা গরু বিক্রি করতে নিয়ে আসছেন।
জি ভাই,
এটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
শাহিওয়াল নাম? শাহিওয়াল।
জি ভাই,
আর একটু ক্রস আছে, ব্রাহ্মা জাতের বা অন্য একটা জাতের। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এটা শাহিওয়াল, এটা কোরস না ভাই।
আচ্ছা, তো এটা বয়স কেমন যাচ্ছে এটার?
ভাই কত, এক বছর হইব?
এক বছর একটু বেশি।
হ্যাঁ এরকম হইব।
আচ্ছা, দাম কত চাইছেন?
দাম চাইছি 100 ভাই, 100।
100, 1 লক্ষ। কত পর্যন্ত উঠছে দাম আজকে হাটে?
ভাই 85 86 ভাই।
মানে 15 কম বলছে। কত হইলে বেচার নিয়ম?
হ্যাঁ, নিয়ে আইতেছে 92 95 হলে বেচছিলাম।
মানে নেট করছেন 95 বা 92, মানে 90-এর একটু উপরে লাগবে।
হ্যাঁ, একটু করে লাগে
আচ্ছা, আজকে হাটের অবস্থা কেমন?
ভাই। হাটের অবস্থা বেশি ভালো না, লোকজন কম ভাই,
ও আচ্ছা আচ্ছা, বেচা কিনা একটু কম যাইতেছে।
বিচার কম।
এমনিতে তো হাটে খুব বেচা কিনা হয়,
এই বাজারে খুব এই অনেক বেচা কিনা হয় ভাই।
কিন্তু এখন একটু কম যাইতেছে।
একটু বর্ষা, হ্যাঁ আবার ভালো উঠবে।
আবার কয়েকদিন পরে আবার হবে, যেহেতু কুরবানি আসতেছে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, thank you ভাই।
হ্যাঁ আচ্ছা চাচা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, একটা গরু বিক্রিতে নিয়ে আসছেন। আপনার গৃহস্থী গরু না ব্যবসা করেন?
হ্যাঁ জি। না, এটা আমার ব্যবসা করি।
ব্যবসার গরু।
জি।
বয়স কেমন যাইতেছে?
বাবা দুইটা যাচ্ছে।
ব্যবসার গরু, দুই দাঁত বয়স।
হ্যাঁ দুইটা।
কত কি দাম চাইছেন আজকে হাটে?
45।
1,45,000।
হ্যাঁ 25,000।
কত বলতেছে? 25। এটা
25, 20, 22।
যে যেভাবে বলে আর কি, 25 পর্যন্ত সর্বোচ্চ উঠছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
যে গরু দেখতে পাচ্ছি সুন্দর একটা গরু, কয় দাঁত বয়স?
জি জি। দুইটা।
দুই দাঁত।
জি।
দাম কত চাইছেন হাটে?
125।
25। কত বলতেছে?
জি। 105, 107।
7 পর্যন্ত সর্বোচ্চ।
জি।
কত হইলে ছাড়ার ইচ্ছা আছে?
115 হলে ছেড়ে দিন। জি।
15, এর নিচে না?
না।
আচ্ছা, গরুর হাট কেমন যাইতেছে?
গরু আট মোটামুটি। জি।
মোটামুটি, মানে অনেকেই বলতেছে একটু কম যাইতেছে, কাস্টমার কম হাটে না?
হ্যাঁ এই। জি।
আচ্ছা, বেচা কিনার জন্য একটু কম, তবে এমনিতে তো এই হাটে বেচা কিনা হয়।
হ্যাঁ। জি।
তো দর্শক, চরমোনাই গরুর হাটটা আসলে অনেক বড় একটা হাট। এখানে এক সাইডে হচ্ছে ষাঁড়, এক সাইডে হচ্ছে বাচ্চা যে গরুগুলো সেগুলো, এবং হচ্ছে বাচ্চা সহ যে গাভী থাকে এক পাশে এরকম। আর হাটটিতে প্রচুর বেচা কিনা হয়। আর আপনারা যদি হাটটিতে আসতে চান, এই হাটটি হচ্ছে প্রতি বৃহস্পতিবার সকাল থেকে হাটটি শুরু হয় এবং বিকাল পর্যন্ত চলে। আর দেখতেই পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে গরু রয়েছে। আপনারা চাইলে এখানে এসে দেখে শুনে আপনাদের পছন্দ মতো গরু নিতে পারবেন। এখানে অনেক ব্যবসায়িকরা গরু বিক্রিতে নিয়ে আসে, অনেক গৃহস্থী মানুষ গরু বিক্রিতে নিয়ে আসে। তো আপনাদের কিছু গরুর দাম দর দেখাইছি এবং আরও কিছু গরুর দাম দর দেখানোর চেষ্টা করব। তো এই এক চাচা একটা গরু নিয়ে আসছে, ওনার সাথে একটু কথা বলি, আপনাদের জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই।
এটা কি আপনার গৃহস্থী গরু?
না, কিনা গরু।
কেনা গরু, ব্যবসা করেন? ও, যেভাবে আদর যত্ন করতেছেন গৃহস্থী গরু সেই তো ভালো, এটা ঠিক আছে, দেখে ভালো লাগলো। কত দাম চাইছেন?
দাম চাইছিলাম 30,
1,30,000। কত পর্যন্ত উঠছে দাম আজকে হাটে?
এই 10,000 কয়।
1,10,000। কত হইলে ছাড়তে পারবেন?
নিয়ে তো 20-22 হইলে সারো মেরম নিয়ে করে তো ব্যক্তি বই রেখে।
তারপর আলোচনা সাপেক্ষে 20-এর নিচেও নামতে পারে বাজার অনুপাত।
এবার বাজারের গতি অনুসারে ব্যস্ত হইব।
আচ্ছা আচ্ছা, যাচ্ছে কয়টা? দুইটা।
দুইটা দুইটা।
তো দর্শক, এই একজন ভাই আসলে বাজারে গরু কেনার উদ্দেশ্যে আসছে, ওনার কাছ থেকে একটু তথ্য জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি যদি বলতেন যে বাজারে কেন আসছেন আজকে, কি গরু কেনার জন্য আসছেন?
আইছি সার কেনার জন্য।
সার কুরবানির জন্য?
হ্যাঁ, কুরবানির জন্য।
তো এত আগে কেনার কারণটা কি?
এত আমরা আবার লালন পালন করে তারপর বিক্রি করবো, এই জন্য আসছা।
ও আচ্ছা আচ্ছা, মানে ক্রয় করে তারপরে কুরবানির আগে আগে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখন পর্যন্ত কি একটাও কিনতে পারছেন আজকে না?
এখন তো কিনতে পারিনি, আশা করি তিনটে কিনবো।
ও আচ্ছা, তো আজকে নাকি একটু দাম কম যাইতেছে, সেক্ষেত্রে তো কেনার কথা।
আজকে দাম বেশি, কম তো দেখি না, বেশি।
ও মানে বিক্রেতা যারা তারা বলতেছে আজকে হাট কম দাম কম, আর যারা কিনবে তারা বলতেছে বেশি, মানে এরকম ভাবেই যার যেখানে স্বার্থ
হ্যাঁ বেশি বেশি। হ্যাঁ, এই গত হাটে যা গেছে আর সে আমি মনে করি বেশি আজকে।
একটু বেশি।
হ্যাঁ
এমনিতেই চরমোনাই হাট থেকে আপনি এর আগে ক্রয় করছেন গরু, ক্রয় বিক্রয় হাটে করছেন?
হ্যাঁ হ্যাঁ, কিনছে, ভালোই, মোটামুটি ভালোই।
কেমন বেচা কিনে কেমন হয়? মোটামুটি ভালোই হয় না? তো আজকে তিনটা গরু টার্গেট নিয়ে আসছেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ভালো আছি।
তো দেখতে পাচ্ছি অনেক বড় সড়ো একটা গরু বিক্রিতে নিয়ে আসছেন। মোট কয়টা বিক্রিতে নিয়ে আসছিলেন?
জি জি, তিনটে আনছিলাম, একটা আছে, একটি আছে, বিক্রি হয়ে গেছে।
তিনটা আনছেন, একটি আছে, মানে দুইটা বিক্রি হয়ে গেছে। ওই দুটো কি বড় সড়ো ছিল?
না, এই ছোটো ছিল।
একটু ছোট ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এখন যে বড় গরুটা দেখতে পাচ্ছি এটার বয়স কয় দাঁত চলতেছে আর কি?
এইটা আর চার দাঁত না, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত না চার দাঁত? দুই দাঁত। ও আচ্ছা আচ্ছা, দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
তো দাম কেমন চাইলেন হাটে আজকে?
60 চাইছি, 1,60,000,
1,60,000। কত বলতেছে, কত পর্যন্ত উঠছে দাম?
40 45।
45 পর্যন্ত উঠছে।
হ্যাঁ জি,
লাস্ট টার্গেট কত নিচ্ছেন যে এর নিচে আমি বিক্রি করবো না এরকম?
এই 50-এর টার্গেট আর কি।
50, মানে সমান হচ্ছে 1,50,000 হলে বিক্রি করবেন।
হ্যাঁ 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 জি,
আর এই হাটে বেচা কিনা কেমন হয়? এরকম বড় বড় সার আনলে কি বেচা কিনা হয়?
বহুত বেচা কিনা, অনেক বেচা কিনা।
এর থেকে বড় সারও বিক্রি হয়।
হ্যাঁ, অনেক বড় গরু বেচা কিনা হয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক বড় সড় একটা সার বিক্রিতে নিয়ে আসছেন। এটা কয় দাঁত বয়স?
জি, এটা চারটে যাচ্ছে।
চার দাঁত। তো আজকে হাটে কত দাম চাইলেন?
1,80,000।
1,80,000। কত পর্যন্ত দাম উঠছে?
জি, 1,50,000।
50 বলছে।
হ্যাঁ,
টার্গেট কত নিছেন?
টার্গেট 60-65।
তো দর্শক, আজকে এই চরমোনাই গরুর হাট থেকে আপনাদের কিছু কিছু গরুর দাম দর দেখানোর চেষ্টা করলাম। আর হাটটি যেহেতু অনেক বড়, সেক্ষেত্রে আলাদাভাবে একটা একটা করে গরুর দাম দর দেখানো সম্ভব না। তো সেক্ষেত্রে আপনাদের কিছু গরুর দাম দর দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।